নমস্কার, আমি Madhurima, welcome to my vlog my tips. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি সারাদিনের খাওয়া দাওয়া থেকে শুরু করে এই গরমে মিষ্টির যত্ন। ব্রেকফাস্টে আজকে আমি ওকে দিচ্ছি সুজি, আর তার আগে ড্রাই ফ্রুটস লাড্ডু, যেটা আমি আগের দিন বানিয়েছিলাম। যদি আপনারা দেখতে চান তাহলে আমার আগের ব্লগটা দেখতে পারেন। তো সেই লাড্ডুটা আমি হাতে গুঁড়ো করে নিয়ে আর তার মধ্যে সুজিটা ঢেলে দিলাম। আর লাড্ডুর যে মিষ্টি ভাবটা রয়েছে সেটা যাতে ও পায় সেজন্য লাড্ডুটা ভালোভাবে সুজির সাথে মাখিয়ে দিয়েছি। আর এখানে পাতলা করে স্লাইস করে নিচ্ছি কলা, যাতে ওর খেতে অসুবিধা না হয়। সুজিটা দেওয়ার ফলে অনেক উপকার হয় সেটা আমি দেখেছি। আর সুজি দেওয়ার জন্য মিষ্টির কোনো রকম পটির প্রবলেম হয় না। আর তার সঙ্গে সঙ্গে যেহেতু খেজুরটাও আমি ওকে দিয়ে থাকি, মাঝে মধ্যে বেদানার রস দিয়ে থাকি। খেজুর, বেদানার রস এগুলো আগে দিলে কি হতো, কনস্টিপেশনের একটা প্রবলেম হতো, কিন্তু যেহেতু আমি ওর ডায়েটে এখন সুজিটা অ্যাড করেছি তার জন্য প্রত্যেক দিন সুন্দরভাবে ও সমস্ত খাবার ডাইজেস্ট করতে পারে এবং পটিটাও ঠিকঠাক হয়। আর তার জন্য আমি ওকে রেগুলারলি খেজুরটাও দিতে পারি আর অল্টারনেটিভ ডেতে বেদানার রসটাও দিতে পারি। ঘরে এই সমস্ত খাবারগুলো বানানো থাকে বলে আমার ওকে খাবার দিতে খুব সুবিধা হয়। যেরকম সুজি ড্রাই রোস্ট করা থাকে, তারপর ওটস গুঁড়ো করা থাকে, তারপর ড্রাই ফ্রুটস লাড্ডু, এছাড়া বাদামের পাউডার, মাখানা পাউডার, এই সমস্ত ওর জন্য তৈরি করা থাকে। সেজন্য সকালবেলা হট করে চিন্তা হয় না যে ওকে কী খেতে দেবো। শুধু তাই নয়, হেলদি নিউট্রিশিয়াস খাবারটাও আমরা ওকে দিতে পারি। যাই হোক, এরপর মিষ্টির হচ্ছে স্নানের টাইম। মিষ্টি আজকে সকালে ঘুম থেকে উঠেছে প্রায় নটা নাগাদ, আর তারপরে ওর ব্রেকফাস্ট সাড়ে নটার মধ্যে করিয়ে দেওয়া হয়েছে। তারপর একটু খেলাধুলো, আর এখন প্রায় বাজছে বেলা এগারোটা সাড়ে এগারোটার মতন। মিষ্টিকে এখন স্নান করিয়ে দিচ্ছি। আর মিষ্টি আজকে ভীষণ এনজয় করছে স্নানের সময়। এই প্রথমবার ওকে আমি এতটা জল দিয়ে তারপর হচ্ছে একটু খেলনা দিয়ে ওকে বসালাম। প্রথমে একটু আশ্চর্য হলো, তারপরে খুবই এক্সাইটেড হয়েছে। আর যেহেতু আজকে মিষ্টিকে আমি বডি ওয়াশ প্লাস শ্যাম্পু ব্যবহার করাবো, তার জন্য একটু জলটা বেশি পরিমাণে নিয়েছি। মিষ্টি স্নান করার প্রায় দশ মিনিট আগে আমি একটু জলটা গরম হতে দিই। তো এখন তো খুবই রোদ, সেজন্য জল গরম হতে বেশি সময় লাগে না। আর একটু গরম জল আর একটু ঠান্ডা জল আমি মিক্সড করে একটা লিউকওয়ার্ম টেম্পারেচার তৈরি করে তারপর মিষ্টিকে আজকে স্নান করাচ্ছি। মিষ্টিকে আমি বডি ওয়াশ আর শ্যাম্পু হিসাবে সেটাফিলের যেটা রয়েছে সেটাই ব্যবহার করাই। ওটা বডি ওয়াশ হিসেবেও ব্যবহার করা যায়, আবার শ্যাম্পু দুটোই ব্যবহার করা যায়। তো খুবই ভালো এটা, আর বিশেষ করে মিষ্টির চোখ জ্বালা করে না একদম।
মিষ্টিকে স্নান করানোর পরে খুব পাতলা জামাও আমি পরাই না, আবার খুব মোটা ধরনের জামাও পরাই না। এরকম হাত কাটা ওর জন্য গেঞ্জি প্যান্ট কেনা রয়েছে, হাফ প্যান্ট তার সাথে গেঞ্জি, তো এইগুলো পরিয়ে দিই, তাতে ওর খুব বেশি গরমও লাগে না, আবার যেহেতু স্নান করে এসেছে ফুল স্পিডে ফ্যান চলছে, সেক্ষেত্রে ঠান্ডা লেগে যাওয়ারও কোনো ভয় থাকে না। এরপর আমি মিষ্টির জন্য দুপুরের খাবার তৈরি করব। মিষ্টির দুপুরের খাবারে আজকে থাকবে ওটস। তো দু রকম সবজি দেবো, দু তিন রকমের সবজি দেবো বলে ঠিক করেছি। প্রথমে নিয়েছি আমি পেঁপে, আর নিয়েছি আলু, আর এখানে দিচ্ছি বরবটি। তারপর আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। আজকে একটু অন্যভাবে করব, এটা প্রথমবার করছি মিষ্টির জন্য, দেখা যাক মিষ্টি কতটা পছন্দ করে। তারপর এখানে দিয়ে দিয়েছি আমি গোটা জিরে, আর দিচ্ছি দুটো তেজপাতা। এরপর সবজিগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, ভালোভাবে একটুখানি ভেজে নেব সবজিগুলো। তারপর এর মধ্যে পরপর কয়েকটা মশলা আমি অ্যাড করব, যেরকম হলুদ গুঁড়ো দেবো, আর দেবো হচ্ছে সামান্য পরিমাণে জিরে গুঁড়ো। মিষ্টিকে আমি মাঝে মধ্যে ভাতও দিয়ে থাকি, মাঝে মধ্যে কেন বলবো, মানে সপ্তাহে যদি সাত দিন থাকে তাহলে হয়তো চার দিন আমি ভাতই দিই, আর তিন দিন ওটস বা অন্য কিছু দিয়ে থাকি। তো এখানে সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে তারপর বেশ খানিকটা পরিমাণে জল অ্যাড করে দিচ্ছি, কারণ সবজিটা সেদ্ধ হতে লাগবে। আমি যেটা খেয়াল করেছি, মিষ্টি মাছ ভাতের তুলনায় ওটসের এই ধরনের প্রিপারেশন ওর জন্য করে দিলে ও বেশি পছন্দ করে সেটা। তো এখানে আমি ওটস দিয়ে দিচ্ছি যতটা পরিমাণ লাগবে। এই যে মিষ্টির খাবার একদম রেডি হয়ে গেল। আজকে ওকে দিচ্ছি সবজি দিয়ে ওটসের খিচুড়ি, তার সঙ্গে থাকবে ডিম সেদ্ধ। এর আগেও ওটসের একটা রেসিপি বাচ্চাদের জন্য আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, মিষ্টি ওটাও ভীষণ পছন্দ করেছে, আশা করছি আজকেও ভীষণ পছন্দ করবে। তো মাঝে মধ্যে মিষ্টিকে আমি মাছ ভাতও দিয়ে থাকি, তো অন্য দিনের একটা ভিডিও আমি আপনাদের সঙ্গে এখানে মাঝখানে শেয়ার করলাম। প্রথমে আমি মিষ্টিকে নিজের হাতে একটুখানি টেস্ট করতে দিই, যাতে ও নিজের হাতে খাবার অভ্যেসটা থাকে, এবং তারপর আমি নিজেই ওকে খাইয়ে দিই। তার কারণ পুরো খাবারটাই যদি ওকে নিজে খেতে দিই তাহলে ও ছড়িয়ে নষ্ট করবে, কতটাও খেতে পারবে সেই ব্যাপারে কোনো আইডিয়া নেই। তার থেকে বেটার কি আমি নিজের হাতে করেই ওকে খাইয়ে দিই। সেদিনকে গুগলে দেখলাম একটা এক বছরের বাচ্চার সারাদিনে তিন থেকে চার কাপ জল খাওয়া উচিত, বড় কাপের তিন থেকে চার কাপ মতন। মিষ্টিকে আমি সারাদিনে সেই পরিমাণটা অবশ্যই মেনটেন করার চেষ্টা করি, আর মাঝে একবার আমি ওকে ফলের রস দিয়ে থাকি, যেহেতু প্রচণ্ড গরম পড়ছে আর বাচ্চারাও খুব ঘেমে যায়, ওদের ডিহাইড্রেশন হতে পারে, তো সেই জন্য মাঝখানে একটা ফলের রসটা অ্যাড করা দরকার। আর মিষ্টি এটা খেতে ভীষণই ভালোবাসে।
বিশেষ করে টক জাতীয় কোনো ফল দিলে ও বেশি পছন্দ করে, যেরকম মৌসম্বির জুস বা হচ্ছে কমলা লেবুর জুস। এছাড়া বেদানা জুসটাও পছন্দ করে। মিষ্টিকে আমি সাধারণত দু টাইমে রসটা দিয়ে থাকি। হয় যদি ও এগারোটা সাড়ে এগারোটার সময় ঘুমিয়ে না পড়ে তাহলে সেই সময়টায়, আর যদি সেই সময় ঘুমিয়ে পড়ে তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়ার এক ঘন্টা পরে ওকে আমি ফলের রসটা দিই। বিকেল সাড়ে পাঁচটা থেকে সন্ধ্যে ছটার মধ্যে আমি মিষ্টিকে সন্ধ্যার খাবারটা দিয়ে থাকি। তো আজকে মিষ্টিকে দেবো হচ্ছে সেরেল্যাক। ম্যাক্সিমাম দিনই সন্ধেবেলাটায় আমি ওকে সেরেল্যাক আর তার সঙ্গে ড্রাই ফ্রুটস দিই। যেদিনকে হয় সকালে আমি ড্রাই ফ্রুটস লাড্ডুটা দিলাম, সেদিনকে সন্ধেবেলা আমি ড্রাই ফ্রুটসটা স্কিপ করি, আর যেদিনকে সকালে দিলাম না সেদিনকে আবার সন্ধেবেলায় দিই। আসলে আমি দুদিন ধরে যেহেতু ভিডিওটা করেছি সেজন্য একই দিনে মনে হচ্ছে এটা। আর বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর ওকে একটু খেলাধুলা আমি করতে দিই ডাইনিং রুমে। আর দিদি বলছিল যে যত ও মেঝেতে হামাগুড়ি দেবে, যত নিজে নিজে দাঁড়াতে শিখবে, তত তাড়াতাড়ি ও হাঁটা শিখে যাবে। আগের দিন আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম হয়তো ওয়াকারের ব্যাপারে, তো আপনারা অনেকেই বলেছেন যে ওয়াকারটা না দিতে। এর আগে দিদিও বলেছিল যে ওয়াকার না দিতে, ও ন্যাচারালি যেভাবে হাঁটা শিখছে সেটাই বেটার ওর জন্য। তো সেই জন্য আমি ওয়াকার না কেনারই ডিসিশনটা নিয়েছি। তো এই যে মিষ্টির সন্ধেবেলার খাবার একদম রেডি। তারপর আবার দেখা হচ্ছে রাতের বেলায়। তো রাত্রিবেলা এখন প্রায় বাজে সাড়ে নটা পৌনে দশটার মতন, মিষ্টির রাতের খাবারের সময় হয়ে গিয়েছে। তো রাতের খাবারের আগে আমি ওর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিই, তার কারণ হচ্ছে রাতে খাওয়াতে বসার সময় আমি এসিটা চালিয়ে দিই, কারণ সেই যেহেতু দুপুরবেলায় চালানো হয়, মাঝে আর চালানো হয় না। মিষ্টিকে আমি এমনি নর্মালি রাখি, ড্রয়িং রুমেই ও থাকে। আর যদি কখনো মাঝে সন্ধেবেলায় ঘুমিয়ে পড়ে তখন আমি ওকে এসিটা চালিয়ে দিই, আর যদি না ঘুমায় তাহলে এরকম ওকে পাতলা জামাই পরিয়ে রাখি। আর এসি চালানোর আগে অবশ্যই এই পাতলা জামা খুলিয়ে আমি মোটা জামা পরিয়ে দেবো, আর তার সাথে অবশ্যই বডি লোশন। আমি ইউজ করি মিষ্টির জন্য সেটাফিলের ডেলি লোশনটা। কমেন্ট সেকশানে আগের দিন একজন জানিয়েছিলেন যে আপনার মেয়েরও বডির তুলনায় পাটা বেশি কালো মনে হয়। একদমই মিষ্টির ক্ষেত্রেও তাই। তো সেজন্য আমি বডি লোশনও চেঞ্জ করেছিলাম, হিমালয় থেকে আমি সেটাফিলে এসেছি। তো সেক্ষেত্রেও বলবো যে সেটাফিলটা অনেক বেটার।
হিমালয় যখন ইউজ করতো তখন আরও বেশি কালো মনে হতো। আসলে ওর ফেস বা হাতে যে ধরনের কমপ্লেকশন রয়েছে, পাটা সেই তুলনায় একটু ডার্ক মনে হয়। আপনি বলেছিলেন আপনার মেয়ের ক্ষেত্রেও একই রকম মনে হয় এবং আপনি বলেছিলেন হয়তো সেটাফিলের ডেলি লোশনটা ইউজ করার জন্য এরকম হচ্ছে কিনা আপনি কোয়েশ্চেন করেছিলেন। তো সেক্ষেত্রে আমি বলবো আমার মনে হয় না সেরকম কিছু, যখন হিমালয় ব্যবহার করতো তখনও একই রকম ছিল। আসলে মিষ্টির জন্মের সময় ওর পায়ে কিছু স্পট ছিল, আমি ডক্টরকে জিজ্ঞেস করেছিলাম, ওর যিনি চাইল্ড স্পেশালিস্ট ছিলেন, তো ডক্টর সেই সময় বলেছিলেন ওগুলো মঙ্গোলিয়া স্পট, মিষ্টি বড় হওয়ার সাথে সাথে ওগুলো আস্তে আস্তে চলে যাবে। এক্ষেত্রে আমি খেয়াল করেছি মিষ্টি ছোটোবেলায় যেরকমটা ছিল, মানে যতটা ডিফারেন্স ছিল বডি আর পায়ের মধ্যে, তবে এখন অনেকটা রিকভার করেছে। তো যাই হোক, এখানে আমি মিষ্টির জন্য বোতলে জল ভরে নিচ্ছি। একজন জিজ্ঞেস করেছিলেন যে আমি বোতলটা কবার ধুই, সারাদিনে কিভাবে জল রাখি। তো আমি সাধারণত মিষ্টিকে ফোটানো জলই খাওয়াই। ফ্লাক্স থেকে গরম জল আমি একটা চীনামাটির পাত্রে অথবা কাঁচের পাত্রে আমি ঢেলে রাখি ওটা ঠান্ডা হওয়ার জন্য। আর যখন মিষ্টি খায় তার আগে আমি ওর বোতলে ওটা ভরে নিই, আর প্রত্যেকবারই আমি জলটা চেঞ্জ করে দিয়ে থাকি। আর মিষ্টির একবার খাওয়া হয়ে গেলে, জল খাওয়া হয়ে গেলে সেই জলটা আবার ফেলে দিয়ে আমি ভালোভাবে ধুয়ে, মানে এমনি জল ধোয়া করে বোতলটা রেখে দিই। যেহেতু জল খাওয়ার বোতলটা মিষ্টির জন্য কাঁচের কেনা হয়নি, আর ভালোই হয়েছে একদিকে কাঁচের কিনিনি, না জানি কতবার মিষ্টি ফেলে দিত, এমনি এই জলের বোতলটা কতবারও ফেলে দেয়। তো সেই ভয়ে আমি কাঁচের বোতল কিনিনি, আমি জানতাম ওটা আমি মেনটেন করতে পারবো না। তো সেজন্য যেহেতু প্লাস্টিকের বোতল, কিন্তু এটা আইএসআই সার্টিফাইড এবং ভালো কোয়ালিটির প্লাস্টিক, তবুও আমি প্রত্যেকদিন সকালবেলায় একবার গরম জলে ওটা স্টেরিলাইজ করে নিই। আর যেহেতু আমি মিষ্টির জন্য লাভ ল্যাবের দুটো বটলের সেট অর্ডার করেছিলাম, দুটো অল্টারনেট করে ইউজ করি, সেক্ষেত্রে কোনো রকম অসুবিধা হয় না। তো মিষ্টির রাতের খাবার তৈরি হয়ে গেছে, এখন ওকে রাতের খাবারটা খাইয়ে দেবো। রাতের খাবারে ওর জন্য রয়েছে রুটি আর তার সাথে ন্যানপ্রো। মিষ্টির রাতের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর ওকে আবারও একবার কখনো কখনো জামা চেঞ্জ করিয়ে দেওয়ার দরকার পড়ে, যেরকম খেতে খেতে হয়তো জামাটা নষ্ট হয়ে গেল, আর তারপরে আমি ওকে ডায়পার পরিয়ে দিই। আর এখন সারাদিনে মিষ্টিকে হয়তো একবার কি দুবারই আমি ডায়পার পরাই, সকালের দিকে একদমই ডায়পার পরাই না, মানে দুপুরের দিকে। শুধু রাতে ঘুমানোর সময় ডায়পার পরাই, আর মাঝরাতে মানে তিন থেকে চার ঘন্টা পরে আবার মিষ্টির ডায়পারটা আমি চেঞ্জ করে দিই। আর এসির টেম্পারেচার রাখি আমি সাতাশ থেকে আঠাশের মধ্যে, আর ফ্যানটা ফুল স্পিডে রাখি। রাত্রেবেলা অবশ্যই আমরা মশারি টাঙাই, আর তার সাথে মিষ্টিকে একটা পাতলা সুতির চাদর গায়ে দিয়ে দিই। তাহলে এই ছিল আজকের ভিডিও। আর হ্যাঁ, রাত্রেবেলা ঘুমানোর আগে মিষ্টিকে আমি অবশ্যই দিই ভিটামিন ডি থ্রি আর মাল্টিভিটামিন। আর এই গরমে এইভাবেই আমি সারাদিন মিষ্টির খাওয়া দাওয়া থেকে সব কিছুর যত্ন নিয়ে থাকি। ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করে। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।